নামি দামি ফুড ব্লগার এবং কেবাব এক্সপ্রেসের বিখ্যাত শেফ পনির হোসাইনের কথা মতো এই মজাদার কেবাব এক্সপ্রেসের কাবাব নাকি বাংলাদেশের আর কোথাওই পাওয়া যাবে না, একমাত্র কেবাব এক্সপ্রেসে নাকি পাওয়া যাবে এই মজাদার কাবাব, আর সেটা মিরপুর ১ অষ্টব্যঞ্জনের পাশেই অবস্থিত। আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুর ১-এ সেই মোস্ট ভাইরাল কেবাব এক্সপ্রেসে। একটা কথা বলে রাখা ভালো, রেস্টুরেন্টটা যেহেতু ছোট, তো আপনাদেরকে কিন্তু অনেকটা সময় নিয়ে এই রেস্টুরেন্টে যেতে হবে যদি আপনারা রেস্টুরেন্টে বসে খেতে চান, কারণ এখানে একদমই সিট পাওয়া যায় না। অনেক কষ্টে আমি একটা সিট ম্যানেজ করলাম এবং আমি কাবাবগুলি নিয়ে বসে পড়লাম রিভিউ দেওয়ার জন্য। কোন কাবাবটা আমার বেশি ভালো লেগেছে সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো আমি এখানে তিন ধরনের কাবাব নিয়েছিলাম, তার মধ্যে দুইটা কাবাবের টেস্ট আমার ভালো লেগেছে। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি শেফ স্পেশাল কাবাবের প্রতি। এই কাবাবটা আমার একদমই ভালো লাগেনি, বাট বাকি দুইটা কাবাব, শিক কাবাব এবং হারিয়ালি কাবাব, আমার মোটামুটি ভালোই লেগেছে। কিন্তু শেফ স্পেশাল কাবাব, এটা কেন স্পেশাল কাবাব আমি কিছুই বুঝলাম না। আমার কাছে এই কাবাবে স্পেশাল কিছুই মনে হয়নি, নর্মাল কাবাবই জাস্ট মনে হয়েছে এখানে সিদ্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। আমার টেস্ট বাডের সাথে এই কাবাবটি একদমই যায়নি, কিন্তু শিক কাবাব এবং হারিয়ালি কাবাব আলহামদুলিল্লাহ আমার ভালোই লেগেছে। তো আপনারা গেলে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কোন কাবাবটি ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।